সামশেরগঞ্জে আতঙ্কের আবহে খুশির হাওয়া নিয়ে এলো আফিজা। সর্বভারতীয় জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষায় 98.87% নম্বর পেয়ে মুর্শিদাবাদের মুখ উজ্জ্বল করল শামশেরগঞ্জের হোগলাবাড়ি গ্রামের বাসিন্দা আফিজা সুলতানা। আর আফিজার এই সাফল্যে খুশি পরিবার, শিক্ষক শিক্ষিকা ও এলাকাবাসীরা। কম্পিউটার সায়েন্সে বিটেক করে গবেষণা করার লক্ষ্য রয়েছে আফিজার।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
সামশেরগঞ্জের হোগলাবাড়ি গ্রামের বাসিন্দা ব্যবসায়ী আতাউর রহমানের কন্যা আজিফা সুলতানা। সামশেরগঞ্জের কাঞ্চনতলা জেডিজে ইনস্টিটিউশনের ছাত্রী আজিফা। তবে স্কুল পড়াকালীন বোঝা যায়নি আজিফার মধ্যে এতটা প্রতিভা লুকিয়ে আছে। ফার্স্ট ডিভিশনে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পাশ করার পর জেইই পরীক্ষার প্রস্তুতি শুরু করে দেয় আজিফা। বাবা মায়ের সহযোগিতায় ও গৃহ শিক্ষকদের তত্ত্বাবধানে সর্বভারতীয় জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষায় দারুণ রেজাল্ট করল আজিফা। 98.87% নাম্বার পেয়ে মুর্শিদাবাদের মুখ উজ্জ্বল করেছে এই কৃতি ছাত্রী। রেজাল্ট জানার পর থেকেই খুশির আবহ আজিফার বাড়িতে। সকলেই মিষ্টিমুখ করায় আজিফাকে। আজিফার পরিশ্রম, অধ্যবসায় ও শিক্ষকদের সঠিক তত্ত্বাবধানে এত ভালো রেজাল্ট করায় খুশি বাবা আতাউর রহমান।
সেরকম কিছু আমার বলার নেই, তবে আমি বাবা হিসেবে খুব গর্বিত। আমি জানতাম যে ও রেজাল্ট একটা কিছু করবে, কিন্তু এত ভালো রেজাল্ট করবে এটা আমার কাছে কোনোই ছিল না। আমার কোনো পড়াশোনার প্রতি ওর প্রতি কোনো প্রেশার ক্রিয়েট এরকম কোনো রকম চাপ কিছু ছিল না। আমি ওকে যে টাইমে দেখতাম পড়াশোনা করার মানে ইয়াতে খোঁজ দিতাম, তখন দেখতাম যে ও যথেষ্ট পড়াশোনা নিয়ে ব্যস্ত আছে, ঠিক পড়ছে। তবে সবসময় বইয়ের সঙ্গে লেগে আছে এরকম কোনো ব্যাপার ছিল না। ও ঠিক ফাঁক বুঝে বুঝে যখন যখন দরকার তখন করেছে এবং ওর পড়াশোনা দেখে আমি খুব মুগ্ধ হতাম এবং আমিও পাশে গিয়ে ওর বসতাম, একটু সাহস দিতাম যে কোনো কিছু চিন্তার ব্যাপার নেই। আগেও আমি সাহস দিতে থাকবো, কোনো কিছু অসুবিধার কোনো ব্যাপার নেই। ও যেটা যেভাবে পড়াশোনা করতে চাইছে এবং করবে তাতে আমি ওর সাথে আছি, সাথে থাকবো।
এই সাফল্যে বাবা মা ও শিক্ষকদের অবদানই সবথেকে বেশি বলে জানিয়েছে আজিফা। আগামীতে কম্পিউটার সায়েন্সে বিটেক করে গবেষণা করার লক্ষ্য রয়েছে আজিফার।
তাহলে আমি এবার কম্পিউটার সায়েন্সে বিটেক করার পরে রিসার্চ করতে চাই। তো আগে প্রথমে বিটেক করার পরে রিসার্চ করব। আমার মা বাবা, টিচার সবার অবদান অনেক বেশি। এই জায়গাতে আসার মূল উদ্দেশ্য হলো আমার বাবা খুবই সাপোর্ট করতো, তারপর টিচারও আমাকে খুবই সাপোর্ট করেছে। তো এখানে আসার পিছনে ওদের অবদান সব থেকে বেশি, সব টিচারেরও। দুটোই মাধ্যমিকে মানে খুব একটা ভালো ছিল না, উচ্চ মাধ্যমিক ঠিকঠাক।
আমি আমার ফেভারিট, আমার মতো আর কেউ।
চঞ্চলতা তার কথায় কথায়, জীবনে মিশে রঙ ভরায়, চুপি সারে মনে সে সাধে সবাইকে পাগল করে, পাগল করে।
আমারই মতো আমার নিজের পতাকা।
পতাকা চা, গজব কা স্বাদ।